আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে একটি ভাইরাল মসজিদ দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন মসজিদটা খুব সুন্দর একটি মসজিদ। দূর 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 দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য এবং নামাজ পড়ার জন্য আসে। আপনারা যদি আসতে চান, আসলে আপনারা দেখতে পারবেন। এখানকার একজন পরিচিত লোক আছে, তার কাছে আমরা কিছু কথা জিজ্ঞেস করব। মুরব্বী, আসসালামু আলাইকুম। একটু ধরেন, একটু কথা বলেন মসজিদটা নিয়ে, বিষয় নিয়ে কাছে নিয়ে কথা বলেন।
কি বলতাম কোন?
মসজিদটা যে তৈরি করছে যে তিনি কেমন মনের মানুষ এবং ভালো মানুষ।
হ্যাঁ, মসজিদে তো, হ্যাঁ, উনি তো খুব ভালো মানুষ। জি।
যিনি মসজিদটা তৈরি করছে তিনি কেমন মনের মানুষ?
হ্যাঁ, অক্ষরে এক নম্বর মানের মানুষ।
আমি শুনছি উনি অনেক দান করার করে, হেলিকপ্টার দিয়ে আসে,
দান করে তো করে, হ্যাঁ, হেলিকপ্টার দেয় তারপর এই যে এখানে এ নয় এলাম।
তার ফুতে আসে না, এই হেলিকপ্টার মিটিং করে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রতি বছরে দুইবার না একবার দান করে না দুবার দান করে?
একবার একবার আর কিছু আরেকবার করে কমায় আর কি।
একবার, প্রতি বছরে একবার দান করে। তবে হ্যাঁ, মোটামুটি ভাবে সে অনেক ভালোভাবে দান করে, যাতে কেউ অখুশি না হয়, এরকম ভাবে দান করে, ঠিক আছে না?
এরপর হ্যাঁ, এরপরে আরো কাজ আছে তো বেটা।
মুরব্বী একটু বলেন, আপনি বলেন।
এই তো মনে করেন কলেজ মাঠে যে মুবারক বলবো, মুবারক আছেন যে মারা গেছেন যে, এনে একটা কলেজ মাঠে একটা মাহফিল হয় খুব বড়, এনে একটা গরু দেয় বেটা বর্ষে বর্ষে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, বছর বছরে।
হ্যাঁ, 70-80 হাজার 90 1 লাখ এরকম দিয়ে একটা গরু দেয়।
আচ্ছা, এলা পরিবারে কয়জন আছে?
কার
এই যে ফজলু মিয়ার
পরিবার তো একজনই,
একজন, ছেলে ছেলে মেয়ে
ছেলে হইলো চারজন আর মেয়ে একজন না দুজন, এটা ঠিক করতে পারবো।
চারজন। আর কি আর সবাই কি বাইরে থাকে?
বাইরে চারজন তাহে।
চারজন থাকে।
হম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন যে যিনি মসজিদটা তৈরি করে দিছে, ওনার অনেক মন মানসিক, অনেক ভালো, অনেক বড় মনের মানুষ। আসলে মানুষ এরকমই থাকা দরকার। মন যার ভালো তার সবকিছু ভালো, আর মন যার খারাপ তার সবকিছুই খারাপ। তাই দেখেন আমি মসজিদের ভিতরে কিছু দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে মসজিদের ভিতরে সিনারিটা দেখতেছেন, তা আপনারা আসলে দেখতে পারবেন। পাশাপাশি বাড়িটাও দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি করছে, মাশাআল্লাহ, দেখি অনেক ভালো লাগলো। এই যে দেখতেছেন, এই যে দেখেন, এই যে দেখতেছেন যারা বাড়িটা বানাইছে তারা পরিবার, এরা এই যে দেখতেছেন এসএস দিয়ে কত সুন্দর গেট বানানো হয়েছে। পুরোটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছে আপনাদেরকে।